ছবিতে ভারতীয় সিনেমা প্রযোজক প্রডিউসার যিনি বানালেন তিনি বলে দিলেন যেটা ভারত আর পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ ছিল এবং ভারত পাকিস্তান যুদ্ধের পরিসমাপ্তিতে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র সৃষ্টি হইল। আজকের প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের ইতিহাসটি জানবে না তারা এটাই জানবে, কারণ বাংলাদেশে ঘরে ঘরে ডিশ অ্যান্টেনার কারণে, টেলিভিশন সংস্কৃতির কারণে হিন্দি সিনেমা কলের পানির থেকেও বেশি সহজে পাওয়া যায়। তা আমাদেরকে যে এত অবমূল্যায়ন করা হলো, আমি মনের দুঃখে মনের বেদনায় বলতে চাচ্ছি, কথার কথা একটুখানি বলুন, 1500 মাইল দূরের পাকিস্তানের একটা পাখিও যদি একটা বিষ্ঠা ছাড়তো, আজকে আপনি তো কামান সবগুলো ডাকতেন। বাংলাদেশ সরকার, বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সচেতন নাগরিকবৃন্দ, এটা নিয়ে কিছু বলা উচিত না? আমাদেরকে প্রতিবাদ করা উচিত না? প্রতিবাদের থেকেও বড় কথা হলো গঠনমূলক প্রতিবাদ করা উচিত, দিকে প্রতিবাদ নয়। কারণ আমরা মাত্র 2-4 লাখ মুক্তিযোদ্ধা এখন বেঁচে আছি। আজকের জনসংখ্যার 60 ভাগের বয়স 40-এর নিচে, তারা বাংলাদেশের সন্নিকট এই মুক্তি সিনেমা আগামী দিনের দিল্লি এবং দিল্লির নিকট অনুগত দিল্লির প্রতি সহানুভূতিশীল সরকার তুলে ধরবে, তখন কি হবে? আমরা যে বারবার বলি যে জেনারেল ওসমানী স্বাধীন আত্মসমর্পণ অনুষ্ঠানে 16 ডিসেম্বর 1971 উপস্থিত ছিলেন না, তার পিছনে রহস্য ছিল, তখন কেউ পাত্তা দিতে চায় না। সেক্টর কমান্ডার ফোরাম এটা পরিষ্কার করে না, বর্তমান সরকার পরিষ্কার করে না। এবং দেখেন আজকে সেটা কিন্তু ধর্মের কল বাতাসে নড়ল। এটাই হচ্ছে ভারতের মানসিকতা যে আমরা তোমাদেরকে স্বাধীনতা এনে দিছি, এই জন্যই তারা আমাদের উপরে প্রভুত্ব বিস্তারের একটা অপচেষ্টা করে। আমি এই দুঃখটা।